ঢল বাড়ছে এবং এবং সময় যত গড়িয়েছে মানুষের কিন্তু অংশগ্রহণ ততই কিন্তু বাড়ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুক্ত, আলহামদুলিল্লাহ।
এবং আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীর বিভিন্ন স্থানে পাখির চোখে সময় সংবাদের পর্দায় আপনারা লক্ষ্য করছেন আকাশ থেকে, অর্থাৎ পাখির চোখে যে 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 চিত্র, সেই চিত্রটি আপনারা লক্ষ্য করছেন যে ছাত্র জনতার ঢল এবং এবং তাদের যে স্লোগান, সেই স্লোগান কিন্তু মুহুর্মুহু স্লোগানে ফেটে পড়ছে কিন্তু রাজপথ।
আজ নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ। এই স্বৈরাচার সরকার থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেছে, আলহামদুলিল্লাহ। শাহবাগ, শাহবাগ লাখো মানুষের ঢল মুখরিত।
আমরা লক্ষ্য করছি যে প্রকম্পিত হচ্ছে তাদের স্লোগানে রাজপথ এবং সবাই শাহবাগ মুখে, সবাই শাহবাগ মুখে, সবাই শাহবাগ মুখে কিন্তু রয়েছেন এবং সেই শাহবাগ মুখী সবাই হয়েছেন এবং সবাই যাচ্ছেন শাহবাগের দিকে। শাহবাগে গিয়ে তারা আসলে পরবর্তী যে কর্মসূচি, সেই কর্মসূচি হয়তো তারা তারা পালন করবেন এবং তাদের যেই তাদের যে দাবি দেওয়ার পক্ষে যে আন্দোলন, সেই আন্দোলন তারা বলবেন। এই মুহূর্তে সময় সংবাদের পর্দায় আপনারা সরাসরি লক্ষ্য করছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা যে মার্চ টু ঢাকা কর্মসূচি, সেই মার্চ টু ঢাকা কর্মসূচি অংশ হিসাবে বিভিন্নভাবে লক্ষ লক্ষ ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সেই শ্রেণী পেশার মানুষ একাট্টা হয়েছেন। সেই।